আজকে সত্যিকারের প্রত্যেকটা বাংলার ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে আজকে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। এটা আমাদের জন্য অনেক বড় একটা খুশির সংবাদ। কি খুশির সংবাদ? আমরা যার জন্য আজকে বহুদিন পর্যন্ত অপেক্ষা করছি, কখন আমাদের কোরআনের পাখি কারাবন্দি থেকে মুক্ত হয়ে খোলা আকাশের নিচে চলে আসবে, আমাদেরকে কোরআনের বাণী শোনাবেন, হাদিসের বাণী শোনাবেন, হক ও হক্কানিয়তের উপর অটল অবিচল কিভাবে থাকতে হয় এটা শিক্ষা দিবেন। সেই শিক্ষক, সেই গুরুজন কখন বের হবেন, কখন মুক্ত হবেন, কারাবন্দি থেকে কখন বের হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসবেন, সে অপেক্ষা ছিলাম। আজকে আমরা সেই সংবাদ পেয়েছি, তিনি আজকে এই বাংলার জমিনে কারাবন্দি থেকে মুক্ত হয়ে খোলা আকাশের নিচে চলে এসেছে। বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আশা করি আগামীকাল থেকে আবার কোরআনের এই পাখি কোরআনের বাণী ছড়াবেন। প্রত্যেকটা পরতে পরতে, প্রত্যেকটা এলাকায়, মহল্লায় আজকে তার জন্য দোয়া হয়েছে, এতদিন পর্যন্ত দোয়া হয়েছে, আজকে দোয়ার ফসল পেয়েছে। এই জন্য সরকার মহোদয় সহ আরো যারা তাকে ছেড়েছেন, তাকে মুক্ত করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। তিনি যেন আর কোনোদিন কারাবন্দী না হয় সেটাও রিকোয়েস্ট জানাই। এছাড়াও যত ওলামায়ে কেরাম এখন পর্যন্ত বন্দী আছে, তাদেরকে আমি অতি দ্রুত মুক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি। তারা যতক্ষণ পর্যন্ত বের না হবে ততক্ষণ পর্যন্ত একটা হতাশ, কিন্তু বের হয়ে গেলেই কোরআনের বাণী আবারও ছড়বে। আজকে দেখেন মুক্ত হয়েছে, তারপরই আমরা সংবাদ পেয়েছি যে বৃষ্টি বর্ষণ হয়েছে, আলহামদুলিল্লাহ। এর মানে হচ্ছে আল্লাহ তাআলা রহমতের যে আশ্রয়, সে আশ্রয় আমাদেরকে দিয়েছেন। কারণ কোরআনের পাখিরা যতক্ষণ পর্যন্ত বন্দী থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ কিন্তু সন্তুষ্ট থাকেন না। বিগত সময় দেখেছি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা, আব্দুল মালিক রাহিমাহুল্লাহ তাআলা সহ আরো যত বড় বড় উলামায়ে কেরাম ছিলেন, যখনই মুক্ত হয়েছেন, যখনই তারা আবার কোরআনের বাণী ছড়িয়েছেন, আল্লাহ তাআলার রহমত বর্ষণ বেশি হয়েছে। যখন তারা ইন্তেকাল করেন তখন পুরো পৃথিবীটা যেন থম খেয়ে যায়। আজকে মামুনুল হক দামাত বারাকাতুহুম তিনি মুক্ত হয়েছেন, আমাদের জন্য আবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমরা শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ তাআলা থেকে ওরকম দরস সবাই পাইনি, কিন্তু শায়েখ ইবনে শায়েখ থেকে তো আমরা দরস পেয়েছি, আরও পেতে চাই। এই আশাবাদ ব্যক্ত করছি যেন তিনি আমাদের কাছে আমৃত্যু কোরআনের দরস, হাদিসের দরস, সত্য সঠিকের উপর অটল অবিচল থেকে আমাদেরকে যেন শিক্ষা দিতে পারে এবং তিনি যেন সেই সুযোগ পান, আমরা যেন সেইভাবে কাজ করে এগিয়ে যেতে পারি, কোরআনের উপর, হাদিসের উপর, ইমানের উপর অটল অবিচল যেন থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। যারা এই মুক্তির ব্যাপারে সহযোগিতা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই, প্রত্যেককে আন্তরিক অভিনন্দন। এবং যারা আজকের এই সাথে আমাদের সাথে রয়েছেন, সাপোর্টে ছিলেন, সহযোগিতা ছিলেন, প্রত্যেককে অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে এবং দেশবাসীকে ভালোবাসা জানিয়ে আমরা আজকের এই প্রোগ্রাম শেষ করছি। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।